সন্তানদের জন্য বাবা মার দুশ্চিন্তার শেষ নেই। সন্তান দুনিয়াতে সুখ শান্তিতে থাকবে কিভাবে, এই চিন্তায় বাবা মা আজ ব্যস্ত। আর এই সুখ শান্তি আসবে কিভাবে? একমাত্র টাকা। আর এই টাকা আসবে কিভাবে, এই চিন্তায় বাবা মারা অসুস্থ হয়ে যায়। তাই তো সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে সুদ খেয়ে, ঘুষ খেয়ে, চুরি ডাকাতি করে, পরের হক নষ্ট করে সন্তানের জন্য টাকার পাহাড় করছে। আরে ভাই, সন্তানকে শুধু আপনি টাকা পয়সা চিনালেন, দিন তো শিখালেন না, যার কারণে আপনার পরেও আপনার সন্তান টাকার পিছনেই আপনার মতো ছুটবে। সাহাবায়ে কেরামদেরকেও আল্লাহ পাক সন্তান দিয়েছেন, তারাও তো তাদের সন্তানদেরকে মানুষ করেছে। তাদের সন্তানরা কি অমানুষ হয়েছে? মোটেও না। আমরা যদি সাহাবায়ে কেরামদের মতো আমাদের সন্তানদেরকে লালন পালন করে বড় করতাম, তাহলে শুধু আমরা না, আমাদের সন্তানরাও সোনার মানুষে পরিণত হতো। কিন্তু আজকে আমরা সেই কথা ভুলে গিয়ে দুনিয়ার চাকচিক্যটাকে আগে আমরা দিচ্ছি, দুনিয়ার সুখ শান্তিটাকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি, যার কারণে আমাদের সন্তানেরা দিন থেকে দূরে আসলেও কোনো আফসোস নেই, কারণ তারা তো টাকার মালিক হচ্ছে। গোটা দেশে বিদেশে আমার সন্তানের নাম হচ্ছে, এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে? বড়ই আফসোস। আজ আমি আপনাদেরকে একজন সাহাবীর জীবনী থেকে একটি সুন্দর ঘটনা শোনাবো, যেটা শোনার পর অবশ্যই সচেতন বাবা মারা বুঝতে পারবে যে সন্তানদেরকে কিভাবে মানুষ করতে হবে। তাহলে চলুন এবার শুনে নেওয়া যাক সেই সাহাবীর জীবনী থেকে শিক্ষণীয় ঘটনা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম রোগশয্যায় শায়িত ছিলেন, তখন আমিরুল মুমিনিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে যান। তখন তাদের মধ্যে শিক্ষাপ্রদ কথোপকথন হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, আপনার অসুখটা কি? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পাপসমূহই আমার অসুখ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আপনার বাসনা কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পালনকর্তার রহমত করুণা কামনা করি। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞেস করলেন, আমি আপনার জন্য কোনো চিকিৎসক ডাকবো কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চিকিৎসকই তো আমাকে রোগাক্রান্ত করেছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, আমি আপনার জন্য সরকারি বায়তুল মাল থেকে কিছু উপঢৌকন পাঠিয়ে দিব কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তার কোনো প্রয়োজন নেই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উপঢৌকন গ্রহণ করুন, তা আপনার পর আপনার কন্যাদের উপকারে আসবে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি চিন্তা করছেন যে আমার কন্যারা দারিদ্র ও উপবাসে থাকবে, কিন্তু আমি এরূপ মোটেও চিন্তা করি না।
কারণ আমি কন্যাদেরকে জোর নির্দেশ দিয়ে রেখেছি যে তারা যেন প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে। সুবহানাল্লাহ। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো উপোস থাকবে না। প্রিয় দর্শক, একটাবার চিন্তা করে দেখুন তারা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন আর আমাদের জীবন কেমন। নিজেও কোরআন পড়তে পারি না, সন্তানদেরকেও আমরা কোরআন শিক্ষা দেই না। নিজেও দিন বুঝে দিনের পথে চলতে পারি না, সন্তানরাও দিন বুঝে দিনের পথে চলতে পারে না। আমরা আমাদের সন্তানদেরকে সাথে নিয়ে সিনেমা দেখতে যাই, খেলা দেখতে যাই। আমাদের সন্তানরা নামাজ থেকে, কোরআন তেলাওয়াত থেকে কতটা দূরে। এর জন্য দায়ী কে? শুধু সন্তান? মোটেও না, এর জন্য দায়ী অভিভাবকগণ। তাই বলছি, শুধু টাকার পিছনে সন্তানকে লেলিয়ে দিবেন না। সন্তানকে বড় করতে হলে, সন্তানকে প্রকৃতপক্ষে মানুষ করতে হলে সাহাবায়ে কেরামদের আদর্শ অবশ্যই গুরুত্বপূর্ণ। যারা এই ঘটনাটি আমরা শুনলাম, সূরা ওয়াকিয়া আমরা নিয়মিত রাত্রেবেলা তেলাওয়াত করার চেষ্টা করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ওয়াকিয়া যারা প্রতি রাতে তেলাওয়াত করে তারা কখনো না খেয়ে থাকে না। আর আমরা মুসলমান হয়ে কত দুশ্চিন্তা করি, সংসার চলবে কিভাবে, আমি চলবো কিভাবে, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অপরকে দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। জাগ্রত যুব কাফেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।